Bangla না দেখলেই নয়।
টিভি নাইন বাংলা উত্তরণ অ্যাকাডেমিক এক্সেলেন্স অ্যাওয়ার্ড, যারা সমাজ গড়ার কারিগর তাদের সম্মান জানাচ্ছে টিভি নাইন বাংলা। বিভিন্ন ক্যাটাগরিতে আমরা তাদের সম্মান জানাবো। এবারে category excellence in training and placement for hospitality management in Kolkata. এই পুরস্কার দেওয়ার জন্য আমি মঞ্চে আসতে অনুরোধ করবো টিভি নাইন বাংলার কনসাল্টিং এডিটর অনির্বাণ চৌধুরীকে। Anirban. Central Institute of Hotel and Hospitality Management পুরস্কার নিতে মঞ্চে আসতে অনুরোধ করছি doctor Souhardya Chowdhury, managing director, Central Institute of Hotel and Hospitality Management, doctor Debashis Dutta Gupta, C E O, Central Institute of Hotel and Hospitality Management. শুরুতেই তাদের কাছ থেকে যে প্রশ্নটা থাকবে যে এই ইনস্টিটিউটে কি কি কোর্স রয়েছে, কি কি পড়ানো হয়?
মানে আমাদের নামেই রয়েছে হোটেল অ্যান্ড হসপিটালিটি। সো এই দুটো আমাদের কোর কোর্স, মানে hotel management and hospitality management. এছাড়াও আমাদের রয়েছে event management, travel and tourism management and cruise ship management, culinary arts and so on.
বেশ, দ্বিতীয় প্রশ্ন আপনার কাছে থাকবে, এত তো ইনস্টিটিউট রয়েছে আমরা জানি চারপাশে এবং সবাই বলছে আমরা বেস্ট, কিন্তু আপনাদের ইনস্টিটিউটকে একজন পড়ুয়া কেন বেছে নেবে?
প্রথমেই আমাদের জব প্লেসমেন্টটা আসে, তো আমরা চাকরির ভর্তির সময় জব বন্ড একটা প্রোভাইড করে থাকি যে স্টুডেন্টদের অ্যাসুরেন্স, বা শুধু অ্যাসুরেন্স না, এটা রিটার্ন আমরা জব বন্ড দিচ্ছি। ইভেন আমরা যেখানে ট্রেনিং করাচ্ছি সেগুলো তাজ, আইটিসি, অ্যাপোলো, ম্যারিয়েট এই ধরনের প্রপার্টিতে। শুধুমাত্র এখানে ট্রেনিং না, ট্রেনিং এর পর এখানে জব ট্রেনিং করিয়ে আমরা প্লেসমেন্ট পর্যন্ত প্রোভাইড করছি। আর এটা তাদের জন্য না যারা শুধুমাত্র মানে বড় ইনস্টিটিউটে পড়তে পারছে তাদের জন্য না, যারা পড়তে পারছে না তাদের জন্য। Because আমরা যখন স্টার্টিং করাই পড়া, পড়াশোনার সাথে সাথে তাদের একটা আর্নিং এর অপশন না বের করে দিই, যেটাকে আমরা ক্যাজুয়াল ট্রেনিং বলে থাকি। ক্যাজুয়াল ট্রেনিং এ তারা আর্নও করতে পারছে, সঙ্গে লার্নও করতে পারছে।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনকেই এবং আরো একবার শুভেচ্ছা জানাচ্ছি যে এই ক্যাটাগরিতে আপনারা সেরা সম্মান পেয়েছেন।